হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমরা এখন আছি টেকনাফে জিরো পয়েন্টে। জিরো পয়েন্টের বিশেষত্ব হচ্ছে এখানে একটি ঘড়ি আছে। এই ঘড়িটির অবস্থান আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে ঠিক এই যে দেখেন একটা ঘড়ি, এখানে একটা ঘড়ি সেট করা আছে। এখানটাকে বলা হয় টেকনাফের জিরো পয়েন্ট। তো আমরা এখন জিরো পয়েন্টের নিচে বিচে যাব। বিচে গিয়ে দেখি এই জায়গাটা উপভোগ করার চেষ্টা করব। অ্যাকচুয়ালি সত্যিকার অর্থে সাগরের যে কি সৌন্দর্য সেটা আপনার না দেখলে তো বোঝা যায় না। তবুও আমি চেষ্টা করছি যতটা সম্ভব ভিডিওতে এটি ধারণ করার জন্য। হ্যালো গাইস, হ্যালো হ্যালো, জি আপনারা আসেন, এদিকে আসেন। এই যে এটা শিহাম, সে দৌড়ে চলে এসেছে। সিজন হাত ধুইতেছে, সিজনের আম্মু একটা ব্যাগ নিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে, সিজনও আসতেছে। হ্যাঁ হ্যাঁ ওকে, আমরা এখন এদিক দিয়ে এই বালিয়ারি দিয়ে আমরা নামবো। এখানে কিভাবে মাছ ধরে আমরা এই মাছ ধরার দৃশ্যটি দেখানোর চেষ্টা করব। এই দেখেন সাগরে কিভাবে মাছ শিকার করছে সেটি আমরা এখান থেকে দেখানোর চেষ্টা করব। ওরে বাবা রে বাবা, বিশাল বিশাল জিও ব্যাগ, জিও ব্যাগ ভর্তি বালু, বালু দিয়ে সাবধানে নামতে হবে। নামছি এখন এদিক থেকে আমরা একদম সাগরের কাছে চলে যাব। হ্যাঁ তোমরা ধীরে ধীরে খুব সাবধানে আসো, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে। আচ্ছা আসো, নিচ দিয়ে আসো, আসো আসো, সাবধানে। পা পিছলে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে, পায়ে যদি গ্রিপ ভালো না থাকে। হ্যাঁ আস্তে আস্তে শিয়াম নামার চেষ্টা করছে, দেখি শিয়াম পড়ে যায় কিনা। No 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 no, এইভাবে না, এইভাবে না, আমার হাত কাটা আছে। হ্যাঁ no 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 no, okay.
আমরা এখন এদিক থেকে এদিক দিয়ে আস্তে আস্তে এই পাশে যাব। এদিক দিয়ে ধীরে ধীরে এইবার নেমে গেছি। হ্যাঁ, সুন্দর। আমরা এখন মাছ ধরার যে দৃশ্য এটি উপভোগ করব। দেখি জেলেরা কি কি মাছ ধরেছে। এখন তারা একটি অংশ তারা মাছ বাছাই করছে। অসংখ্য জেলে এখানে মাছ ধরছে, অসংখ্য শরণার্থী এখানে আছে। তো আমরা দেখি জেলেরা কি কি মাছ ধরেছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের মাছ তারা জমা করেছে এখানে। এটি হচ্ছে চিংড়ি মাছ। এটা কি চিংড়ি? এটা কি চিংড়ি বলে এটাকে?
হ্যাঁ,
এটার নাম কি চিংড়ি?
এটার নাম না চিংড়ি। চিংড়ি
চিংড়ি। যাই হোক, লাল লাল চিংড়ি। আসলে এটা সাধারণত নদীতে এই ধরনের চিংড়ি পাওয়া যায় না, সাগরে এই ধরনের চিংড়ি পাওয়া যায়। বাহ, এখানে বেশ কিছু বড় মাছ উঠেছে। এটা কোরাল মাছ। এটা মাছটা খেতে অনেক সুস্বাদু হয়। আমাদের ঢাকাতেও এটা প্রচুর পাওয়া যায়, সব এখান থেকেই যায়। তবে এই কোরালগুলো লাল। আমাদের ঢাকাতে যে কোরালগুলো যায় সেই কোরালগুলো অনেকটা কালচে কালারের হয়ে থাকে।
হোটেলেই নাই।
এই যে দেখেন, এই যে জেলেরা কিভাবে জাল টানছে। আমরা জাল টানার পরে কি ধরনের মাছ তারা পায় এই দৃশ্যটি আমরা এখানে উপভোগ করার চেষ্টা করব। অনেক দূর থেকে জাল টেনে নিয়ে আসছে। আমরা অনেক দূরে একটু দূরে খেয়াল করছি যে ওখানে অলরেডি একটা জাল চলে এসেছে। তো আমরা দেখব যে জালটি চলে এসেছে, সেই জালটিতে কি কি মাছ পাওয়া যায়, আমরা সেটি দেখার জন্য একটু যাচ্ছি। সেটি দেখার জন্য আমরা একটু যাব ওইখানে একটু দূরে। এরা সবাই জেলে। হ্যালো, ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো,
কি সমুদ্রের গর্জন, অসাধারণ গর্জন। আমরা, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনারা?
বালা, বালা।
আমরা চেষ্টা করব এই যে জালটি টানতেছে সামনে, এইটিকে পুরো ক্যাপচার করার জন্য। এখানে কক্সবাজারের সমুদ্র যেমন অনেকটা শীতল, এখানে ঠিক তেমনটা না। এখানে কিন্তু সমুদ্রের বেশ গর্জন আছে। এখানে বোঝা যায় সমুদ্রের কী ধরনের তর্জন গর্জন, সেটা বেশ প্রবল। এই যে জেলেরা একটা বিশাল গ্রুপ, অন্ততপক্ষে 40-50 জনের একটা গ্রুপ হবে। তারা এই যে জাল টানছে, এই জালটি টানতে অনেকটা সময় লাগবে। তো আমরা দেখি তাদের পুরো প্রক্রিয়াটা দেখার চেষ্টা করব যে কিভাবে তারা সাগর থেকে মাছ সংগ্রহ করে। কক্সবাজারে আসলে এই দৃশ্যগুলি দেখা যায় না। এটা দেখতে গেলে সবচেয়ে ভালো জায়গা হচ্ছে টেকনাফ। আমরা একদম টেকনাফের ঠিক জিরো পয়েন্টটিতে এসেছি। এখানে আমরা বেশ কিছুটা সময় কাটাবো। এখান থেকে আমরা পুরা বিষয়টা দেখব যে আসলে মাছ ধরার প্রক্রিয়াটা কি। আজকে আমি কেডস পরে আসিনি, আজকে নর্মাল চপ্পল পরে এসেছি। গতকাল কেডস পরে আসার কারণে পানিতে নামতে পারিনি, কেডস ভিজে যায় এবং ভিজলে পরে শুকানো বেশ কঠিন।